নমস্কার, আমি সুকৃতি রঞ্জন বিশ্বাস, SRB Mukti ইউটিউবের পক্ষ থেকে এই যাদের পাসপোর্ট আছে, ভোটার কার্ডে নাম আছে, সরকারি চাকরি করেন, এইরকম লোকে CAA 19-এ আবেদন করবেন কিনা, এইটা নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন, টেলিফোন করেছেন। আবার এই যে একটা গ্রুপের কথা আমি বলছি, যার ব্যাপ্তি হলো নিউ ব্যারাকপুর, হৃদয়পুর, বারাসাত, কেষ্টপুর। এই হচ্ছে এই গ্রুপটার, যারা এই সমস্ত CAA 19-এ আবেদন টাবেদন করার ব্যাপারে খুব উৎসাহী। তার মধ্যে কারুর লাভ হচ্ছে, ফর্ম ফিল আপ করলে সে কিছু পয়সা পাচ্ছে, ওই সাইবার কাফে নাকি একটা খুলে বসে আছে, তারা, তার কয়েকজন, আর কিছু উকিলবাবু আছেন, গোটা দুই গোটা তিনেক উকিলের নাম আমরা জানি। একজন তো ওই ইকো নার্সিংহোমের উল্টো দিকে, তিনি ভিডিও করে বলছেন যে আসুন, তার কাছে গেলে ও করে দেবেন, তিনি এটা পাবেন। আরেকজন বক্তৃতা করে বেড়াচ্ছেন, আমাদের স্নেহাস্পদ, আমাদের এই আন্দোলনটাতে দীর্ঘদিন ছিলেন, এখন ওকালতি করেন, অনির্বাণ। আমি নামটা অনেকদিন বলিনি, আবার বলছি কারণ কয়েকটা ভিডিওতে অলরেডি দেখলাম ওর নাম নাম করেই সব বলছে। ওই অনির্বাণ, এরা কিছু এফিডেভিট করছে, কিছু ইনকাম হচ্ছে, তার জন্য এরা করছে। তো এর মধ্যে একটা বিষয়, এই পুরো গ্রুপটা তারা বলতে চাইছে যে পাসপোর্ট আছে যাদের, তারা আবেদন করুন, যাদের চাকরি করেন সরকারি চাকরি তারাও আবেদন করুন, ভোটার তালিকায় নাম আছে তারাও আবেদন করুন, কোনো সমস্যা নেই। এই কথাটা তারা বলছেন। এবং এই কথাটা যখন বলছেন, বিশেষ করে উকিলবাবু যখন বলছেন, তখন বলছেন আমি জানি কেউ পেয়েছেন, এরকম এরকম অভিজ্ঞতা, এইসব বলছেন। কিন্তু আইন কি বলছে, উনি তো আইনের লোক, ওই দিকে যাচ্ছেন না। তাতে তার কথায় মনে হলো তিনি নিজেই কনফিউজড যে এইটা যা বলছেন অ্যাপ্লিকেশন করার কথা আর না করার কথা যারা বলছেন, এই ব্যাপারটা নিয়ে তিনিও সিদ্ধান্ত নিতে পারছেন না, কারণ তার তো একটু আইনের জ্ঞান আছে। তা এ ব্যাপারে ওরা উকিল তাও বলতে পারছে না, আর আমি তো উকিলই নই, ফলে আমি নিশ্চিত করে বলতে পারবো বিষয়টা কিন্তু এরকম নয়। আমি আপনাদের কয়েকটা কথা বলবো, তার ভিত্তিতে আপনি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার কিছু সুবিধা হতে পারে।
সেটা হলো এই, দেখুন, ওই যে 2014 সালের আগে আপনি ভারতে এসেছেন কিনা তার জন্য 20টা ডকুমেন্টের কথা বলেছে, CAA 19-এর রুলসের কথা বলছি, 20টা ডকুমেন্ট বলেছে। তার মধ্যে দেখবেন দুটো ডকুমেন্ট খুব ইম্পর্ট্যান্ট যার উল্লেখ নেই। একটা হচ্ছে পাসপোর্ট, আর 2 নম্বর হচ্ছে ভোটার তালিকা বা ভোটার কার্ড আছে কিনা। এই দুটো কিন্তু 20টার মধ্যে নেই। যারা খেয়াল করেননি একটু দেখে নিন। আমি আপনাদের বলি, আপনি একটু ভাবুন, ওই যে 20টা দিয়েছে যেটা দেখালে প্রমাণ হয় যে আপনি 2014-র আগে এসেছেন, তার মধ্যে এই দুটো ডকুমেন্ট আরো অথেন্টিক ডকুমেন্ট না, যে ওই দুটো দেখালেই যদি দেখা যায় যে 20-র আগে এসেছেন সেটা প্রমাণ হয়। এ দুটো খুব অথেন্টিক ডকুমেন্ট যাতে প্রমাণ হয় যে তিনি 2014-র আগে এসেছেন। তাহলে ওই CAA 19-এর মধ্যে 20টার মধ্যে এই দুটো কাগজ নেই কেন? আমার প্রথম প্রশ্ন যে নেই কেন? এটা কি গভর্নমেন্ট ভুল করলো, না গভর্নমেন্ট কিছু একটা আইনগত বিষয় ভেবে চিনতে এটা বলেছেন? আমার মনে হয় এটা কোনো ভুল নয়, এটা গভর্নমেন্ট খুব হিসেব করে এটা করেছেন। হিসেবটা কি? হিসেবটা হচ্ছে CAA 19-এ তারাই আবেদন করতে পারে যারা CAA 19 আইনে অনুপ্রবেশকারী তকমা থেকে মুক্ত হয়েছেন। এইটা কিন্তু তাদের জন্য। CAA 19-এ আবেদন করার সুযোগ কিন্তু তাদের জন্য যারা CAA 19 আইনে ওই যে 2014 সালের আগে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ছটা সম্প্রদায় তিনটে দেশ থেকে যারা তকমা মুক্ত হয়েছেন তাদের জন্য। তারা কারা? তারা গভর্নমেন্ট ধরে নিয়েছে যে তারা এখনো বাংলাদেশের, এই তারা এখনো ভারতের নাগরিক নয়, তাই না? আবেদন করবে বাংলাদেশি হয়ে ভারতের নাগরিকত্বের জন্য। তো ভারতের নাগরিক ইতিমধ্যে যারা, তারা ওখানে আবেদন করবে, এটা তো গভর্নমেন্ট ভাবছে না, গভর্নমেন্ট বলেও নি। বলেছে কি? বলেনি, এটা বলেনি। কিন্তু সংবিধানের 326 ধারা, সেখানে বলেছে কারা ভোটার, কার ভোটার তালিকায় নাম আছে, কার ভোটার কার্ড আছে, আইনত কার্ড থাকতে পারে।
এটা বলে দিয়েছে। তাতে বলেছে ভারতের নাগরিক হতে হবে, প্রথম কন্ডিশন। নাগরিক হলেই হবে না, তার বয়স 18 বছর বা তার বেশি হতে হবে, তাহলেই তার ভোটার তালিকায় নাম থাকবে, ভোটার কার্ড আছে। ফলে গভর্নমেন্ট যখন আইনগতভাবে হিসেব করছে, তখন ধরে নিচ্ছে ওই যারা আবেদন করবে তাদের ভোটার তালিকায় নাম নেই, কারণ ভোটার তালিকায় যাদের নাম আছে তারা তো ভারতের নাগরিক। আপনি বাস্তবত কিভাবে করেছেন সেটা তো বেআইনি কাজ, সেটা আলাদা। আইন যখন হিসেব করেছে তখন ধরে নিয়েছে যে ভোটার তালিকায় নাম তাদের নেই, যে কারণে ভোটার কার্ডের কথা তারা বলেনি, বলতে পারে না। আর পাসপোর্টও ঠিক তাই, পাসপোর্ট ভারতীয় নাগরিক না হলে তার পাসপোর্ট থাকার কথা নয়। ফলে পাসপোর্ট ওর মধ্যে রাখেনি। তার মানে যাদের পাসপোর্ট আছে এবং ভোটার তালিকায় নাম আছে, সরকারি হিসেবে তারা ভারতীয় নাগরিক, এইটা কিন্তু ধরে নিন। ফলে আপনি এবার যখন আবেদন করবেন, আপনার যদি পাসপোর্ট থাকে, আপনার যদি ভোটার কার্ডের নাম থাকে, তাহলে আইনত আপনি করতে পারেন না। এবং আইনত যে করতে পারেন না, সেটা আপনি ওই কার্ডে বা ওই যে অ্যাপ্লিকেশন ফর্মে, ওই ডিক্লারেশনে, ওই যে দুই তিনটে ডিক্লারেশন করতে হয়, তার মধ্যে একটা প্যারাগ্রাফ অতিরিক্ত জুড়ে দিন যে আমার পাসপোর্ট আছে, আমার ভোটার কার্ড আছে, জুড়ে দিন, দেখেন আপনার নাগরিকত্ব হয় কিনা। হবে না। তার মানে কি? তার মানে যদি থাকা সত্ত্বেও যদি আপনি আবেদন করে CAA 19-এ আবেদন করেন, তার মানে আপনি ফ্যাক্ট সাপ্রেস করছেন, তথ্য গোপন করছেন। এক নম্বর, তথ্য গোপন করে আপনি অ্যাপ্লিকেশন করছেন, সেখানে আপনি উল্লেখ করছেন না যে আপনার পাসপোর্ট আছে, আপনার ভোটার তালিকায় নাম আছে। এইটা কিন্তু একটা অফেন্স, আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। আবার উল্টো দিক দিয়ে বললে, ধরুন আপনার সাপ্রেস করে আপনি CAA 19-এ আপনি নাগরিকত্ব পেয়ে গেলেন। এইবারে যদি কেউ, ধরুন গভর্নমেন্ট এত, এগুলো হয়তো হিসেব আগামী দিনে করলেও করতে পারে, এই সময় হয়তো করতো, কিন্তু এখন তো গভর্নমেন্ট চাইছে কিছু অ্যাপ্লিকেশন করুক, আমরা কটা নাগরিকত্ব দেব। একটা লিমিটেড নাগরিকত্ব দেওয়ার একটা স্কিম নিয়েছে। এটা আসলে রাজনৈতিক সিদ্ধান্ত। কিছু লোকরে আবেদন করিয়ে বলবে এত লোক আবেদন করেছে, কয়জনকে দিয়ে বলবে অনেক লোক, মানে এই যেমন এই 15টা ঘুরে বেড়াচ্ছে 15 লাখ হয়ে, এইটাই বিজেপি প্রচারে নিয়ে গিয়ে ভোট পাওয়ার চেষ্টা করবে।
কিন্তু কেউ যদি কোর্টে তার বিরুদ্ধে মামলা করে যে ওই ভদ্রলোকের ভারতের পাসপোর্ট থাকা সত্ত্বেও, ভারতের ভোটার কার্ড থাকা সত্ত্বেও তিনি CAA 19 form fill up করেছেন বাংলাদেশি বলে, তার মানে তিনি পাসপোর্ট পাওয়ার সময়, ভোটার লিস্টে নাম তোলার সময় জাল নথিপত্র দিয়ে তিনি নাম তুলেছিলেন। এই অভিযোগটা যদি হয়, তো এটাও কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। তাহলে একটা ফ্যাক্ট সাপ্রেস করছেন সেটাও, এবং এটা, এবং এইটা নিয়ে এর আগে সুনির্দিষ্টভাবে এইসব কেসে কি শাস্তি হবে সেটা আগে ছিল না। এই আইনটা তৈরি করেছে 25 সালের এপ্রিল মাসে, এই বছরের এপ্রিল মাসে, তারপরে এইসবগুলো হচ্ছে। মানে আপনি একটু বুঝে নিন যে ওই আইনটা কেন করলো, ওই আইনটাতে কি বলেছে, The Immigration and Foreigners Act 2025। এই যে জাল জুয়ো চুরি করার জন্য সেখানে শাস্তির কথা বলেছে। শাস্তি কত? 7 বছর জেল, 10 লাখ টাকা জরিমানা, এইগুলো উল্লেখ করেছে। এই এপ্রিলে করেছে। আর এক্ষুনি এই অ্যাপ্লিকেশন করার সময় যদি এই জাল জুয়ো চুরিগুলো মানে কাগজপত্রের মাধ্যমেই আমরা করি এবং সেগুলো যদি কেউ মামলা করে সামনে নিয়ে আসে, এবং জানবেন যে এগুলো মামলা মোকদ্দমা হবে, বিশেষ করে যারা চাকরি বাকরি করেন, এরা বলছে চাকরি করেন সেও অ্যাপ্লাই করুন। দেখুন, চাকরি যদি আপনি করেন এবং এইগুলো যদি করেন, মামলা মোকদ্দমা কখন হয়? আপনি একটা অফিসে চাকরি করেন, এবার একটা প্রমোশনের ব্যাপার, সেখানে আরো অনেক কন্টেন্ডার আছে, প্রতিদ্বন্দ্বী আছে, তাদের টপকে যাচ্ছেন আপনি, তখন কিন্তু ওর একজন মামলা করলো যে আসলে এই সমস্ত অপরাধগুলো করেছে। এই যেই কোর্টে যাবে, এই CAA 19-এ নাগরিকত্ব দেওয়ার সময় তো ভেরিফাই করেনি, কোর্টে গেলে কিন্তু এগুলো ভেরিফাই হবে। হওয়ার পরে এই Immigration and Foreigners Act 2025, এখানে কিন্তু আপনার শাস্তি হতে পারে। আমি হতে পারে বলছি, কারণ এখনো অবধি মামলা মোকদ্দমা হয়নি তো। যদি এরকম একটা মামলা মোকদ্দমা রায় বেরিয়ে যেত, তাহলে বলে দিতাম যে এই মামলায় এটা বলেছে। আর এইটা ওই যে বারাসাতের উকিল বাবু, তিনি এগুলো অনেকটা বোঝেন, বোঝেন বলেই আমতা আমতা করে তার ভিডিওগুলোতে এগুলো এগিয়ে যাচ্ছে, এড়িয়ে যাচ্ছেন এবং এড়িয়ে গিয়েও আলটিমেটলি যেটা বলছেন যে আপনারা করুন, আলটিমেটলি ডিসিশন কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি করুন। কেন বলছেন? কারণ ওই যে এফিডেভিটের কটা পয়সা, ফলে এই যে তারা, আমি এই ভিডিওটা করছি এই কারণে, তারা ওই কয়টা পয়সার জন্যে আলটিমেটলি এইসব লোকজনগুলোকে বিপদে ফেলছে কিনা, ভবিষ্যতে তার উত্তর পুরুষদের বিপদে ফেলছেন কিনা, এই বিষয়গুলো নিয়ে একটা প্রশ্ন চিহ্ন থেকে গেছে বলেই আমি এই কথাগুলো বলছি। এই বিষয়গুলো আপনারা যারাই সিদ্ধান্ত নেবেন, যার পাসপোর্ট আছে, যার ভোটার কার্ডে নাম আছে, যিনি চাকরি করেন, তিনি এইগুলো একটু গভীরভাবে ভাবুন। দেখুন, এই যে কয়জনের নাম বললাম না, যারা এই CAA 19-এ নাগরিকত্ব পেয়েছে, দেখেন এদের অবস্থা হচ্ছে, ও যা হয় হোক, গ্রামের একেবারেই সাধারণ মানুষ, কি আর হবে, বয়সও হয়ে গেছে 70, 72 এরকম বয়সের লোকজন, তারা এই জন্য ঝুঁকি নিয়ে করতে পেরেছেন। কিন্তু সবাই কিন্তু সেরকম অবস্থায় আপনারা নেই, যে কারণে এসবগুলো একটু ভাববেন। এই কারণে আমার এই আজকের এই ভিডিওটা, এই কয়েকটা কথা আপনাদের জন্য বলা। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।